আসসালামু আলাইকুম। আজ 16ই জুন রোজ শুক্রবার। আজকে আমরা চলে আসছি গাজীপুর বোর্ড বাজার আলমগীর রেঞ্জ লিমিটেড। দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পারছি আলমগীর রেঞ্জের গরু বিক্রি করা শুরু হয়েছে। তাই দর্শকদের ভালোবাসার জন্য আমরা ছুটে এসেছি আলমগীর রেঞ্জের ছোট, বড় এবং মাঝারি সাইজের গরু এবং মহিষ দেখানোর জন্য। আমরা আজকে আলমগীর রেঞ্জ ভিজিট করে দেখাবো আপনাদের, এবং আপনাদের জন্য রয়েছে সুব্যবস্থা। আপনাদের ফ্যামিলি নিয়ে এসে আপনারা গরু মহিষ ক্রয় করতে পারেন এবং আলমগীর রেঞ্জ আপনাদের জন্য গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রেখেছে। এবং আপনারা যারা ফ্যামিলির সদস্য নিয়ে এসে গরু ক্রয় করতে চান, তারা আলমগীর রেঞ্জ ভিজিট করে দেখে শুনে এবং দরদাম করে গরু ক্রয় করতে পারবেন। দেখাচ্ছি, দেখতে থাকুন। একটি কথা না বললেই নয়, দূর দূরান্ত থেকে যারা গাজীপুর জেলায় গরু ক্রয় এবং বিক্রয় করতে আসবেন, তাদের জন্য এই চ্যানেলের মাধ্যমে কোন কোন স্থানে গাজীপুর জেলায় গরুর হাট আছে, গরুর হাটের লোকেশন জানতে পারবেন এবং গরুর বাজারের সার্বিক পরিস্থিতি এবং দরদাম সম্পর্কে জানতে পারবেন। গাজীপুর জেলার প্রত্যেকটা হাটের গরুর ক্রয় বিক্রয়ের সার্বিক পরিস্থিতি জানতে চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওতে বাজারের দাম দর এবং পরিস্থিতি জানতে আমাদের চ্যানেলটি বেল আইকন বাজিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। দেখাচ্ছি এবং দেখতে থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখে আপনাদের মতামত জানান।
ইতিমধ্যে আমরা সামনে দেখতে পারতেছি একটা ফ্যামিলি সহ আপনার আলমগীর রেঞ্জ ভিজিট করতেছে, তারা গরু কিনবে সম্ভবত।
দেখাচ্ছি, দেখতে থাকুন।
ইতিমধ্যে ক্রেতার সাথে কথা বলা হচ্ছে।
এক্সকিউজ মি, কোথা থেকে আসছেন? মানে চ্যানেল?
আপনাদের আমরা বড় গরুগুলো দেখাচ্ছি, তারপরে আমরা পর্যায়ক্রমে ছোট গরুগুলো দেখাবো। দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। উন্নত জাতের যাচাইকৃত গরুগুলো এই জায়গায়, যে দেখেন সুবিশাল গরু, এই যে দেখেন।
দেখেন, ভিজিট করার সুব্যবস্থা আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখাচ্ছি, দেখতে থাকুন আমাদের সাথে। আমরা আজকে আসছি আলমগীর রেঞ্জ এগ্রো ফার্ম। এই ফার্ম থেকে আসন্ন কোরবানি 2023 সালের জন্য এগুলো সব প্রস্তুত করা হয়েছে। আপনারা এই গরুগুলো কিনতে পারবেন আলমগীর রেঞ্জ থেকে। আসন্ন কোরবানি 2023 সালের জন্য এগুলো প্রস্তুত করা হয়েছে এবং ইতিমধ্যে এই জায়গা থেকে আলমগীর রেঞ্জ থেকে সেল করার শুরু হয়ে গেছে। আপনারা কেউ যদি নিতে চান আলমগীর রেঞ্জে চলে আসুন। আপনারা কেউ যদি নিতে চান আলমগীর রেঞ্জে চলে আসুন।
যারা ছোট গরু নিতে চান এদিকটা দেখুন, এদিকটায় ছোট গরু আছে, যে আপনারা এই জায়গা থেকে ছোট গরু কালেক্ট করতে পারবেন। যে ফ্যামিলি নিয়ে এসে আপনারা ক্রয় করতে পারবেন। খুবই কালারফুল এবং সুস্বাস্থ্যের অধিকারী, হৃষ্টপুষ্ট। ইতিমধ্যে কিছু ক্রেতা এসেছে ফ্যামিলি নিয়ে, তারা সামনের দিকে দেখতে পাচ্ছেন, তারা ঘুরে দেখে তারপর তাদের ইচ্ছা মতো তারা যেটা পছন্দ হবে তারা ক্রয় করতে পারবে। এটা খুবই বদমেজাজি গরু, এই যে দেখেন কিভাবে করতেছে, দেখেন খুবই খুবই ক্রেজি।
আসন্ন 2023-এর জন্য আলমগীর রেঞ্জে হাজারো গরু প্রস্তুত করা হয়েছে। গাজীপুরবাসী এবং অন্যান্য জায়গা থেকে আপনারা আলমগীর রেঞ্জে আসতে পারেন। আলমগীর রেঞ্জের লোকেশন হয়েছে গিয়া গাজীপুর বোর্ড বাজার।
তো ওয়েট না বলে আর মাপে কেজি পাবে কি করে?
515 কেজি, 515, 515 বা তো 40%।
এটা 515 কেজি।
320, 515 কেজি লালটা,
ঠিক আছে, 7.5 মাংস বল।
7.5 মণ মাংস,
কেজি বললো না, কেজি বলবো। আচ্ছা আচ্ছা, 309 কেজি মতো।
309 কেজি মাংস হবে। এই যে দেখেন 320, খুবই সুন্দর কোয়ালিটি। ওনারা এই যে গলায় একটা ট্যাগ দেখতে পাচ্ছেন, ওই জায়গায় সকল ইনফরমেশন আছে, ওই ইনফরমেশন দেখে তারা দাম নির্ধারণ করে। 320 তারা ক্রয় করার জন্য আসছে। লাস্ট প্রাইস আপনাদের জানাবে। এই যে দেখেন ফ্যামিলি নিয়ে এসে গরু ক্রয় করতেছে। এই লাল গরুটা নিয়ে কথা চলতেছে। ওনাদের লাল গরুটার প্রাইস বলছে 320। ওনারা লাস্ট প্রাইস টা ওনাদের জানানোর চেষ্টা করবে। আমরা সাথে থাকি যে ফ্যামিলি নিয়ে এসে ওনারা ক্রয় করতেছে।